আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক মন্দিরে, যার নাম শুনলেই গা ছমছম করে, যেখানে রক্ত, শ্মশান, মৃত্যু আর জীবনের মাঝের সীমারেখা মুছে যায়। বন্ধুরা, আজ আমরা জানব তারাপীঠ কালী মন্দিরের অলৌকিক রহস্য। কেন এই মন্দির এত বিখ্যাত? কেন এত ভয়ঙ্কর কাহিনী জড়িয়ে আছে এর চারপাশে? আর সত্যিই কি এখানে অলৌকিক ঘটনা ঘটে? আসুন রহস্যের পর্দা সরাই। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক বিখ্যাত শক্তিপীঠ। কিন্তু এটা শুধু কোনো সাধারণ মন্দির নয়, এটা শ্মশানতন্ত্রের তীর্থ। এখানে মা তারা বিরাজ করেন শ্মশানবাসিনী রূপে। রক্ত, শবসাধনা, তন্ত্রমন্ত্র সব কিছু মিশে আছে এই মন্দিরের পূজায়। ভক্তরা বলেন, এখানে ভয় পেলে সর্বনাশ, ভয়কে আপন করলে মা তারার কৃপা মেলে। এই ভিডিওতে আমরা জানব তারাপীঠের ইতিহাস, বামাক্ষ্যাপার তন্ত্র সাধনা, শ্মশানতন্ত্রের ভয়ঙ্কর আচার, অলৌকিক ঘটনাশাস্ত্রে লেখা গোপন সত্য, ভক্তদের শোনা অভিজ্ঞতা। তো চলুন শুরু করি। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এই স্থান ছিল শ্মশানভূমি। তখন এখানে কোনো মন্দির ছিল না, শুধু মৃত্যু আর ধ্বংসের ছায়া। কথিত আছে, রাজা শশাঙ্কের আমলে এক অলৌকিক স্বপ্নে মা তারা আদেশ দেন, এখানে মন্দির নির্মাণ করো। রাজা বিশ্বাস না করে মন্দির তৈরি শুরু করতেই শুরু হয় অদ্ভুত ঘটনা। শ্রমিকরা বলেন, রাতে অদৃশ্য শক্তি নির্মাণে সাহায্য করে। মন্দির চত্বর থেকে রক্তের ধারা দেখা যায়। মন্দিরের প্রথম দিন থেকেই শোনা যায় কান্নার আওয়াজ। মন্দিরের ভেতর আলো ছায়ার খেলা। ধীরে ধীরে এখানে শুরু হয় তন্ত্র সাধনা। মা তারার রুদ্ররূপে পূজা, শ্মশানের মধ্যেই দেবীর আরাধনা। ভক্তরা বলেন, মা তারা শ্মশানের আগুনে নাচেন, শ্মশান থেকে তার শক্তি ওঠে। শ্মশানতন্ত্র আর শবসাধনা, এটাই তারাপীঠের পরিচয়। যদি তারাপীঠের কথা বলি, বামাক্ষ্যাপা ছাড়া অসম্পূর্ণ। তিনি ছিলেন মা তারার স্নেহের সন্তান। শ্মশানে বসেই তন্ত্রসাধনা করতেন। পোড়া শব, রক্ত, ছাই সব ছিল তার উপকরণ। বামাক্ষ্যাপার চোখে সর্বদা মাতৃমূর্তি ভেসে উঠত। শ্মশানে তিনি নাকি মায়ের সঙ্গে কথা বলতেন। শোনা যায়, মা তারা রক্তমাখা কঙ্কালমালা পরে বামাক্ষ্যাপার কাছে আসতেন। তিনি ভয় পেতেন না, মায়ের কোলে শিশু হয়ে শুয়ে থাকতেন। শোনা যায়, রাতে শ্মশান থেকে অদ্ভুত আওয়াজ আসত, ঘুঙুরের শব্দ। বামাক্ষ্যাপা বলতেন, মা নাচছেন। তিনি বলতেন, মা তারা কোনো মূর্তি নন, তিনি জীবন্ত, তিনি শ্মশানবাসিনী, তন্ত্র ভালোবাসেন, কিন্তু সন্তানের কাছে মমতাময়ী। তারাপীঠ মানেই শ্মশানতন্ত্র। মন্দিরের পাশে শ্মশান, যেখানে রাতভর শবদাহ হয়। তান্ত্রিকরা শবের ওপর বসে মন্ত্র জপ করেন। শ্মশানের আগুন, রক্ত, হাড়গোড় সবই পূজার উপকরণ। তন্ত্রশাস্ত্রে আছে, মৃত্যুর শক্তি সবচেয়ে গভীর, তাই শবসাধনা হয়। মন্ত্র ক্রিং ক্রিং হ্রিং তারায় নমঃ।
শোনা যায়, মন্ত্র জপের সময় বাতাস ভারী হয়ে যায়। রাত বারোটার পর শ্মশান থেকে কান্নার আওয়াজ শোনা যায়। কেউ বলে, মা তারা প্রেতাত্মাদের শান্ত করেন। আবার কেউ বলে, মন্দিরের চারপাশে ছায়া নাচে। কিন্তু মা কখনো সন্তানের ক্ষতি করেন না, ভয়কে জয় করতে শেখান। শ্মশানতন্ত্র তাই শুধু ভয় নয়, মুক্তির পথ। ভক্তদের অভিজ্ঞতা শোনার পর গা শিউরে ওঠে। এক বৃদ্ধা শ্মশানের ধারে কাঁদছিলেন। শুনলেন, ডর করিস না মা, সব ঠিক হবে। আশেপাশে কেউ ছিল না। তার মেয়ে পড়ে সুস্থ হয়ে যায়। এক তান্ত্রিক শবসাধনায় হঠাৎ গর্জন শুনে দৌড়ে পালানো। পরে জানা যায়, মন্ত্র ভুল ছিল, মা শাস্তি দিয়েছিলেন। আরেক যুবক রাতে মন্দিরে ঘুমিয়ে পড়ে। হঠাৎ বুকের ওপর কেউ বসে। চোখ মেলে, কঙ্কালমালা পরা রক্তাক্ত হাসি। সকালে পুরোহিত বলেন, মা তার পাপ দূর করেছেন। এক পরিবার রাতে শ্মশান থেকে ছায়া নাচতে দেখে তারা দৌড়ে পালায়। তারাপীঠে গেলে সবাই বলে, কিছু আছে যা ভাষায় বোঝানো যায় না। মা তারার কাছে ভক্তি নিয়ে গেলে সব অন্ধকার দূর হয়। তন্ত্রশাস্ত্রে লেখা, মা তারা দশ মহাবিদ্যার একটি। রুদ্ররূপে রক্ত চান, সন্তানের কাছে স্নেহময়ী। মন্ত্র ক্রিং ক্রিং হ্রিং তারায় নমঃ। বলা হয়, শ্মশানের শক্তি ছাড়া মন্ত্র সম্পূর্ণ হয় না, ভুল করলে সর্বনাশ। তান্ত্রিকরা বলেন, মিথ্যা নিয়ে যেও না, মা সবকিছু জানেন। তারাপীঠ মানে ভয়কে জয় করা শিখানো। মা তারার কাছে শুদ্ধ হতে হয়, তবু মা সন্তানের চোখের জল সবচেয়ে পছন্দ করেন। ভয়ঙ্কর রূপের মধ্যেও মমতা আছে। মা শুদ্ধ করে, আশীর্বাদ দেন। আজ আমরা শুনলাম তারাপীঠের শ্মশানতন্ত্র, বামাক্ষ্যাপা, অলৌকিক ঘটনা। শিখলাম, ভয় মানে বাধা নয়, ভয় মানে পরীক্ষা। মা তারার রুদ্ররূপ আমাদের শুদ্ধ করে। যদি কখনো তারাপীঠ যাও, বলবে, তারা চিহ্ন, মা তারা, আমায় ক্ষমা করো, আমায় গ্রহণ করো। সব দুঃখ দূর হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আসবে আরও রহস্যময় ভিডিও। জয় মা তারা।